ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আসমান এবং জমিন সৃষ্টি করার পরে সবচেয়ে বেশি মহব্বত করে ভালোবেসে আমাদেরকে মানুষ করে সৃষ্টি করেছেন। আমাদের সৃষ্টি করেছেন কে? আমি আসতে বললাম বলে আপনারাও আসতে বলেছেন, তাহলে জোরে বলি নাকি বলেন? আমাদের সৃষ্টি করেছেন কে? জোরে বলতে হবে, কে সৃষ্টি করেছেন? আল্লাহ সৃষ্টি করেছেন। আমার ভাইয়েরা, আল্লাহ আছেন এ কথা যিনি আমাদের শিখিয়েছেন তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আমাদেরকে শিখিয়েছেন আসমান এবং জমিনের মালিক আল্লাহ, তিনি আমাদের রব, তিনি আমাদের ইলাহ। তিনি আমাদেরকে বলেছেন এ কোরআন আল্লাহর কালাম, এটাও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। ভাইয়েরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তিনটা মূল্যবান জিনিস দান করেছেন। একটা হলো জ্ঞান, একটি বিবেক, আর একটি হলো বুদ্ধি। এই তিনটা যিনি দিয়েছেন, এই তিনটা জিনিস দিয়ে আমাদেরকে যিনি ধন্য করেছেন তিনি কে? জোরে বলতে হবে, তিনি কে? আল্লাহ। কিন্তু আল্লাহ এত মূল্যবান জিনিস আমাদেরকে দেওয়ার পরেও আল্লাহ এ কথা বলেন নাই তোমরা তোমাদের জ্ঞান বুদ্ধি দিয়েই দুনিয়ায় চলাফেরা করো। কোথাও এ কথা লেখা নাই, না কোরআনে লেখা আছে, না হাদিস শরীফে লেখা আছে। এ কথা আল্লাহ বলেন নাই যে তোমাদের চাইতে হাজারো গুণে শ্রেষ্ঠ করে নবী এবং রসুলদেরকে আমি দুনিয়ায় পাঠিয়েছিলাম, তাদের মতো করে তাদের বুদ্ধি মোতাবেক এ দুনিয়া চলবে, তাও আল্লাহ বললেন না। আল্লাহ তাআলা বললেন, আমার পক্ষ থেকে আমি যে বিধান তোমাদেরকে দেব সেই বিধান অনুযায়ী তোমাদেরকেও চলতে হবে, দুনিয়াকেও চালাতে হবে। নবীগণকে এই নির্দেশনা দিয়েছেন, আমাদেরকেও একই নির্দেশনা দিয়েছেন। যিনি আমাদেরকে এই কোরআন অনুযায়ী চলতে বলেছেন তিনি আমাদের রব, তিনি আমাদের ইলাহ, তিনি আমাদের খালেক, তিনি আমাদের মালিক, তিনি হচ্ছে রাজত্বের মালিক। জোরে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। বেজার হয়েছেন যে আমরা মালিক হব, হুজুর কয় আল্লাহ মালিক। রব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন, আমি মহান সত্তা, আমি মহিয়ান গরিয়ান, এ রাজত্বের মালিক আমি, এ রাজত্বের মালিক কোন মানুষকে আমি আল্লাহ ছেড়ে দেই নাই। তবে কিছু সময়ের জন্য রাজত্ব চালাতে দিয়েছি কিছু মানুষকে, তারা বারবার ভুল করেছে, কেউ সঠিকভাবে চলেছেন। যারা সঠিকভাবে চলেছেন তারা হলো নবী এবং রসুলগণ, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আনহুম আজমাইন, সাহাবায়ে কেরাম খোলাফায়ে রাশিদিন, তারা ভুল করেন নাই। কোরআন অনুযায়ী আল্লাহর এই রাজত্ব তারা পরিচালিত করেছেন। এর বাইরে যারা রাষ্ট্র পরিচালনা করেছেন কেউ সঠিকভাবে রাষ্ট্র পরিচালিত করেন নাই। তাদের কর্মসূচি ছিল ভিন্ন। পৃথিবীতে যত বড় বড় শাসক এসেছিল দুনিয়ায়, তারা পয়লায় এসে নিজেদের আসন পাকাপোক্ত করার জন্য নবী রসুলদের সঙ্গে তারা হিস করেছিল। নমরুদ ক্ষমতায় এসে তিনি বলেছিলেন, মারো ইব্রাহিমকে, ধরো জেলখানায় দাও, আগুনের মধ্যে দিয়ে দাও, ইসলামের বারোটা বাজিয়ে দাও, তার দুনিয়ায় বেঁচে থাকার কোনো সুযোগ নাই, কারণ দুনিয়ার মালিক হলাম আমি নমরুদ। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ফেরাউন বলল, মূসাকে ধরো, ওর তাওরাতের বারোটা বাজাও, ওকে দুনিয়া থেকে শেষ করে দাও, এক পাও যেন সামনে এগুতে না পারে। এই কর্মসূচি নিয়ে তারা আগলো। আবু জেহেল, আবু লাহাব বলল, ধরো মুহাম্মদ রসুলকে, মারো মুহাম্মদকে, মক্কায় যেন থাকতে না পারে, বিদায় করে দাও, তাকে রাতেই শেষ করে দাও। এই সিদ্ধান্ত তারাও নিয়েছিল। বাংলার মস্তকে যারা বসেছিল তারাও বলেছিল, সাইদিকে ধরো, সাইদিকে মারো। জোরে বলেন কথা ঠিক কিনা? বাপরে, ঠান্ডা মেরে গেছে মনে হয়। তারাও বলল, সাইদিকে ধরো, সাইদিকে মারো। নমরুদ যে কথা বলেছিল, ফেরাউন যে কথা বলেছিল, আবু জেহেল, আবু সুফিয়ান যে কথা বলেছিল, আমাদের দেশ শাসকরাও তাই বলেছিল। জোরে বলেন কথা ঠিক কিনা?
ঠান্ডা লেগে গেছে খুব বেশি। আচ্ছা, ঠিক বললে কি সওয়াব হয় না গুনাহ হয়? জোরে বলেন, সওয়াব হয় না গুনাহ হয়? সওয়াব হয়। সাক্ষী দেওয়া হয় আল্লাহর পক্ষে, কোরআনের পক্ষে সাক্ষী দেওয়া হয়, ইসলামের পর সাক্ষী দেওয়া হয়। এই জন্য ইসলামের পক্ষে স্লোগান দেব, অন্য কারো পক্ষে নয়। ইসলাম ছাড়া অন্য কিছু মানি না, মানব না। স্লোগান কার? মানুষের, নবী না আল্লাহ? আল্লাহর স্লোগান। জোরে চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এই নাই, আরো জোরে আল্লাহু আকবার বলতে পারবেন না? আরে এখন তো আর সেই সময় নাই যে আল্লাহু আকবার দিলে আর কেউ নিয়ে যাবে, উঠায় উঁচু করে, নাকি বলেন? যে আমার সঙ্গে জোরে চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। জীবন ফিরিয়ে আনতে হবে। আমার ভাইয়েরা, মুসলমানেরা কোনো অবস্থাতেই ভয় করেনি। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি হচ্ছেন আমাদের খালিক, আমাদের মালিক, তিনি আমাদের রক্ষক। হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ভয়ের কোনো কারণ নাই, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। আল্লাহ বলে দিয়েছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম ছাড়া আমি অন্য কিছু মানি না। এই স্লোগান কোনো মানুষের নয়, এই স্লোগান হচ্ছে আল্লাহর। এই জন্য যারাই ইসলামকে বিদায় করে দেওয়ার চেষ্টা করবে দুনিয়া থেকে, যারাই এই দেশে ইসলামের মূল নির্মূল করার চেষ্টা করবে, তারা নিজেরাই নির্মূল হবে। আল্লাহ তাদের নির্মূল করে দিয়েছেন। যারা চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, কোরআনে কারীম এসেছিল শাসন করার জন্য, শাসিত হওয়ার জন্য নয়। আমার ভাইয়েরা, বাংলাদেশের মুসলমানরা না বুঝলেও এই কথা আবু জেহেল বুঝেছিল, আবু লাহাব বুঝেছিল, নমরুদ বুঝেছিল, ফেরাউন বুঝেছিল। যখন কোন এলাকায় নবী এবং রসুল চলে আসে, সেই এলাকায় আর কোন শাসক থাকে না, শাসকদের মৃত্যু ঘটে। এই জন্য আবু জেহেল বিরোধিতা করেছিল, নমরুদ বিরোধিতা করেছিল, ফেরাউন বিরোধিতা করেছিল। আমাদের দেশেও যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়, আর কারো কোন রকম অস্তিত্ব টিকতে পারবে না। এই জন্য বাতিলেরা ইসলাম থেকে ভয় করে। ইসলামের আওয়াজ শুনলে তারা আপনার মূর্ছা যায়।
আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বলে দিলেন, ইসলাম ছাড়া আমি অন্য কিছু মানি না। এ স্লোগান মানুষের নয়, নবী রসুলদেরও স্লোগান নয়, এ স্লোগান আল্লাহ নিজে দান করেছেন। ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ বলেন, ইসলাম ছাড়া অন্য কিছু যদি কোনো মানুষ গ্রহণ করে, ফালাই ইউকবালা মিনহু, আমি আল্লাহ বলে দিলাম, আমি মুসলমানদের পক্ষ থেকে, ইমানদারদের পক্ষ থেকে, মানুষের পক্ষ থেকে সেটা মেনে নেব না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর তারা আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে। তাফসীরের মধ্যে এখানে এই ক্ষতিগ্রস্তের কথা বলা আছে, তার অর্থই একটা, সেটা হলো তারা জাহান্নামী হবে। ইসলাম ছাড়া অন্য কিছু যদি কেউ মানে, আল্লাহ কবুলও করবেন না, তারা জাহান্নামেও যাবে। আমরা কি জাহান্নামে যেতে চাই? যেতে চাই? কোথায় যেতে চাই? জোরে বলেন, কোথায় যেতে চাই? কারা কারা জান্নাতে যেতে চান দুই হাত উঁচু করে বলেন আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার। আর জোরে আল্লাহু আকবার। আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। আমার ভাইয়েরা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এসেছিলেন কেন? আজও পর্যন্ত মুসলমানদের প্রায় 90% মুসলমান বলতেই পারে না। বলে নবী আসছিল আমাদের খাওয়ার পর মিষ্টি খাওয়ানোর জন্য, খাওয়ার পর মিষ্টি খাওয়া সুন্নাত, এটা শেখানোর জন্য নবী আমাদের কাছে এসেছিলেন না। তাহলে কি নামাজ পড়ানোর জন্য? নামাজ পড়ানোর জন্য তো অবশ্যই এসেছিলেন। আল্লাহ রসুল এসেছিলেন দুনিয়ায় আল্লাহর পক্ষ থেকে যে বিধান 23 বছর ধরে নাজিল করেছিলেন, এই বিধান একটা একটা করে দুনিয়ায় বাস্তবায়ন করার জন্য, এই বিধানগুলি দুনিয়ায় যাতে প্রতিষ্ঠিত হয়, এই জন্য বিশ্ব নবী 23 বছর ধরে চেষ্টা করে দুনিয়ায় ইসলাম প্রতিষ্ঠিত করে তারপর দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছেন। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এ বিষয়ে সূরা সফের 9 নম্বর আয়াতের মধ্যে বললেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
বললেন তো, আস্তে বললেন কেন? জোরে বলতে পারবেন না? আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলে দিলেন, নিজের কথা নিজেই বলেন, তিনি সেই আল্লাহ যিনি তার রসুলকে দুনিয়ায় হেদায়েত সহকারে দ্বীনে হক সহকারে প্রেরণ করেছেন। এই জন্য যে পৃথিবীতে যত তন্ত্র মন্ত্র, যত দলমল, যত কিছু আছে সব কিছুকে নিচে ফেলে দিয়ে এ কোরআনকে বিজয়ী করার জন্য, ইসলামকে বিজয়ী মতবাদ হিসাবে দুনিয়ায় প্রতিষ্ঠিত করার জন্য আমি মুহাম্মদ রসুলকে দুনিয়ায় প্রেরণ করেছি। জোরে চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এই জন্য এটা প্রতিষ্ঠিত করতে যখনই গিয়েছেন, শাসক গোষ্ঠীরা বিরোধিতা করেছে। শুধু বিরোধিতাই করে নাই, তালেব মন্ডলকে যেমন 2 বছরের জেল, কি কয় বছরের জেল? তালেব মন্ডলের ধরো 2 বছরের জেল দাও। আবু জেহেলরাও বলল মোহাম্মদকে ধরো 3 বছরের জেল। কয় বছরের জেল? 3 বছরের জেল। আমার ভাইয়েরা, মায়েরা, বোনেরা, তাইফের ময়দানে বিশ্বনবীকে পাথর মারল কাফের বেঈমানেরা। তাড়াতাড়ি সরে যাও, এ ময়দান তোমার জন্য খালি নাই। এখানে লা ইলাহা ইল্লাল্লাহ চলবে না, এখানে চলবে গায়রুল্লাহর যত আধিপত্য সব এখানে চলবে। পাথর মারল, মাথা থেকে পাও পর্যন্ত ক্ষত বিক্ষত করে দিল বিশ্বনবীকে। বিশ্বনবী পাথর খেয়েও তায়েফবাসীদের জন্য বদদুয়া করেন নাই, তিনি বদদুয়া করেন নাই, উপরন্ত তায়েফবাসীদের জন্য হাত তুলেছিলেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আনহুম আজমাইন তারা মনে করলেন এইবার তায়েফবাসীরা শেষ হবে। নবীজি হাত উঠাচ্ছেন, হাত উঠিয়ে বলেন, ইয়া আল্লাহ রব্বুল আলামিন, তুমি তায়েফবাসীদেরকে ধ্বংস করে দিও না। ওরা বুঝতে পারে নাই, ওরা জানে না আমি মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি রহমাতুল লিল আলামিন। হায় আল্লাহ, তুমি ওদের ধ্বংস করে দিও না তায়েফবাসীকে। হায় আল্লাহ, তুমি তায়েফবাসীদের হেদায়েত করে দাও। সুবহানাল্লাহ আসতে হবে না জোরে হবে? জোরে বলেন সুবহানাল্লাহ। একেই বলা হয় লিডার।
একেই বলা হয় নেতা। আমাদের ঈশ্বরদীপ যদি কেউ এরকম হতো, চর যদি একটা মারে তাহলে গুলি করে দেবো, ঠিক কিনা বলেন? বিশ্বনবী হাত তুলে দোয়া করেছিলেন। তায়েফবাসীরা আজকে প্রতিষ্ঠিত, সবাই প্রায় মুসলমান। তায়েফ মরুভূমি নাই, এখন বিশাল সাম্রাজ্য সেখানে প্রতিষ্ঠিত করে ফেলেছে। আমার ভাইয়েরা, এই কোরআন প্রতিষ্ঠিত করতে যে বিশ্বনবী মক্কায় থাকতে পারে নাই, নিজের বাড়িতে, নিজের দেশে সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন, যিনি নবীদের নবী, যিনি রসুলদের রসুল, তিনি বাড়িতে থাকতে পারেন নাই। মক্কাবাসীরা তাকে বিতাড়িত করে দিল। তিনি হিজরত করে মদিনায় আশ্রয় গ্রহণ করেছিলেন। তাও তাদের বিরোধিতা শেষ হয়ে যায় নাই। ওহুদের প্রান্তরে পাথর দিয়ে বিশ্বনবীর দাঁত মোবারক ভেঙে দিল, মাথা ফাটিয়ে দিল, রক্তে রঞ্জিত করল তায়েফের ময়দান। এই কারণে যে কোরআন শরীফ প্রতিষ্ঠিত করতে গিয়ে বিশ্বনবী মার খেয়েছিলেন। ঈশ্বরদীবাসী ভাইরা, বলুন তো দেখি, আমরা কয়দিন মার খেয়েছি কোরআনের কথা বলতে গিয়ে? একদিনও না। তাহলে কি জান্নাত পাওয়ার আশা টাশা করা যায়? আশা টাশা করা যায়? ভাইরা, একদিনও যেহেতু দেই নাই, তাহলে আজকে অন্তত একটু জোরে দেই নাকি বলেন? আমার সঙ্গে একটু তকবীর দেন। কাফের বেঈমানদের বিরুদ্ধে চলে যান, শয়তান বেজার হোক, আল্লাহ খুশি হন। এত জোরে তকবীর দিতে হবে বদরের প্রান্তরের মতো, যাতে কাফের বেঈমানদের তরবারি খুলে বদরের প্রান্তরে যেমন পড়ে গিয়েছিল, তেমনি সারা দুনিয়ার কাফের বেঈমানদের অন্তরের মধ্যে আমরা জ্বালা ঢুকিয়ে দিতে চাই। যে আমার সঙ্গে একবার চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। তাও হয় নাই, এতগুলি মানুষ হয়েছে কি? এ তো 10 জনের তকবীর হয়েছে, হয়নি? আমার সঙ্গে তকবীর দেন, নারায়ে তাকবীর। এবার কিছু হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা বেজার হচ্ছেন, বেজার হচ্ছেন, একটু সামনে দিলাম, একটু সামনে দিলাম, সামনে লাগবে তো নাকি বলেন? সামনে লাগবে না? হ্যাঁ লাগবে ইনশাআল্লাহ। দিন এখনো শেষ হয়ে যায় নাই, দিন সামনে।